মাছের এই রেসিপিটা একবার বানানো শিখে গেলে আর কখনো মাংস কিনবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মাছ দিয়ে বিয়ে বাড়ির মজার আর লোভনীয় একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটার জন্য এখানে আমি 3 পিস মাছ নিয়েছি আর এখানে দুইটা আলুকে এভাবে স্লাইস করে নিয়েছি। এবার এটাকে সিদ্ধ বসিয়ে দেব। তো সিদ্ধ করতে যতক্ষণ মানে যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিয়ে দিলাম। হাফ চা চামচের একটু কম লবণ দিলাম, হাফ চা চামচের একটু কম মরিচ দিয়ে দিলাম, আর একটু জিরা গুঁড়া আর একটু আদা রসুন পেস্ট একসাথে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। তো এই যে কিছুক্ষণ পর দেখেন সিদ্ধ হয়ে পানিটাও শুকিয়ে গেছে আর মাছ আর আলুটা একেবারে পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর আপনাদের সাথে রান্নাঘরের একটা খুবই দরকারি জিনিস আজকে শেয়ার করবো। এই জিনিসটা আমি অনেক দিন ধরে কিনতে চাচ্ছিলাম, কিনতে পারতেছিলাম না, অবশেষে কিনলাম। তো অনেকে তো আমাকে সবসময় প্রশ্ন করেন, আপু এই জিনিসটা কোথা থেকে কিনেছেন, রান্নার ওই জিনিসটা কোথা থেকে কিনেছেন। তাই আজকে আপনাদেরকে আগে আগে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে একটা গ্রাইন্ডার, এটা হচ্ছে কফি গ্রাইন্ডার, কিন্তু এটার মধ্যে সব ধরনের জিনিস আপনি গুঁড়া করতে পারেন। অনেক সময় দেখা যায় অল্প একটু জিরা গুঁড়া করা লাগে, অল্প একটু মরিচ গুঁড়া করা লাগে, অল্প একটু মানে গোলমরিচ গুঁড়া করা লাগে। তো এরকম একটা ছোটো জিনিস আমি খুঁজতেছিলাম, তো সেটা আমি জাস্ট অবশেষে হচ্ছে নিয়ে নিলাম প্রিয় লাইফ পেজ থেকে, মেনশন করে দিয়েছি পেজটা, আপনারা দেখেন স্ক্রিনে। আর আমি এটা চেক করার জন্য মানে কোনো জিনিস আনলে আমার তরস হয় না, আমি একটু চাল, বাতের চাল এখানে গুঁড়ো করে দেখতেছি কেমন হয়। মাশাআল্লাহ, এত সুন্দর গুঁড়ো হয়েছে কি বলবো। জাস্ট 30 সেকেন্ডে দেখেন কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে, 1 মিনিট করলে তো আরও সুন্দর। আপনারা যদি এরকম কিছু কিনতে চান, এই ধরনের কিচেনের অনেক কিছু তাদের পেজে আছে, তাদের পেজের লিঙ্কটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে শুনে নিতে পারবেন। তো এখানে মাছটা কিন্তু কথা বলতে বলতে ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখেন, এখন মাছটাকে সুন্দর করে, আর পাঙ্গাস মাছে তো তেমন কাটা নেই, মানে বড় একটা কাটা থাকে, কাটাটা ফেলে সুন্দর করে এবার ভর্তা করে নেব। আলুটাও একইভাবে ভালোভাবে হচ্ছে মানে সিদ্ধ হয়ে গেছে, এটাকে একসাথে করে ভর্তা করে নিচ্ছি, মানে কোনো রকম যাতে মানে দানা না থাকে, আলুর শক্ত ইয়ে না থাকে। এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম কিছুটা, এরপরে কিছুটা হচ্ছে কাঁচামরিচ, কিছুটা ধনে পাতা কুচি, তারপরে লবণ আরেকটু লাগবে মনে হচ্ছে তার একটু দিয়ে দিলাম, একটু হচ্ছে চাট মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, একটা ডিম দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি মানে পাউরুটি গুঁড়ো, একেবারে ফ্রেশ পাউরুটিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে প্রায় হচ্ছে প্রথমে হাফ কাপ দিয়েছি, তারপর হাফ কাপের অর্ধেক দিয়েছি, মানে 1 কাপের একটু কম। এবার হচ্ছে সব কিছু একসাথে মিশিয়ে নেব। মাংস দিয়ে বিয়েবাড়িতে যে কাবাবটা তৈরি করে, এটা এর সাথে কোনো অংশে কম না। এর থেকে আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে না শুধু, আমার বাসার সবার কাছে মনে হচ্ছে যে তার চেয়ে অনেক বেশি মজার। আর এই যে পাউরুটি দিয়েছি, এটার কারণে একটা মানে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ফিল হয়, মানে ফ্লেভারটা এরকম আসে। তো এই যে এখন হচ্ছে টিকা যেরকম করে বানান ঠিক সেমভাবে এটাকে বানিয়ে নেবেন। আমি কোনো রকম এখানে হলুদ ব্যবহার করি নাই, শুধু মরিচের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে হলুদও ব্যবহার করতে পারেন, তবে একটু সাদা টাইপের কালার হলে আমার কাছে কেমন জানি ভালো লাগে।
সবগুলো তো সেমভাবে বানিয়ে নিলাম। এখন আরেকটা ডিম হচ্ছে একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে এখানে আরও কিছু মানে পাউরুটির গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি 25 টাকার একটা পাউরুটি মানে গুঁড়ো করে নিয়েছি, কিছুটা এখানে রেখেছি, কিছুটা আগে দিয়ে দিয়েছি। তারপরে প্রথম হচ্ছে একটা টিকে নিয়ে ডিমের মধ্যে হচ্ছে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামে এভাবে গড়িয়ে নেব। ফ্রেশ পাউরুটিটা হলে কি হয়, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। এটা দোকান থেকে একটা পাউরুটি এনে আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন। এই যে দেখেন একটা তো নিলাম, সেম আরেকটাও করে নিচ্ছি। তো সবগুলো সেমভাবে হচ্ছে ডিমে চুবিয়ে তারপরে পাউরুটিতে গড়িয়ে জাস্ট 10 মিনিট একটু রেখে দেবেন রেস্টে। তারপরে ভাজতে চলে আসলাম, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর চুলাটা একটু কমিয়ে রেখে এটা ভাজতে হবে, যেহেতু এখানে আমি পাউরুটির গুঁড়ো ব্যবহার করেছি তাই একটু সহজে লাল হয়ে যেতে চাইবে, তাই একটু চুলাটা কমিয়ে রেখে এটাকে ভাজতে হবে। ভাজতে ভাজতে সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে এটাকে আমি উল্টে পাল্টে অপেক্ষা করতেছি কালারটা চলে আসা মানে জন্য। তো এই যে দেখেন কালারটা চলে এসেছে, এখন এটাকে তুলে নেব। এটাকে একটা জাজরিতে তুলে নিচ্ছি। আর এটার যে কি সুন্দর, মানে ভাজার সময় এত মজার স্মেল বের হবে, মানে সবাই আপনার রান্নাঘরে চলে আসবে খাওয়ার জন্য। তো সবগুলা সেমভাবে ভেজে নিলাম। এই যে দেখেন 3 পিস পাউরুটি দিয়ে কতগুলা বানিয়ে নিলাম দেখেন। সরি 3 পিস না, 3 পিস পাউরুটি না, 3 পিস মাছ দিয়ে। আর এটা দেখেন দেখতে কতটা লোভনীয়। এটা পোলাওর সাথে খেতে পারেন, বিরিয়ানির সাথে খেতে পারেন, যে কোনো কিছুর সাথে মেহমান আসলে একটা রেসিপি রাখতে পারেন। তো আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।